থেকে অর্ডার করুন মজাদার খাবার আর ডিনার কোডে পেয়ে যান একশো টাকা ছাড়। কেএফসি, পিৎজা হাট, কাচ্চি ভাই, সুলতান স্টাইল, আরো অনেক অপশনে একশো পঁচিশ
মামা এদিকে এসো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আশরাফুল হোসেন মোল্লা, সাথে আছে যে আমাদের রাফি মামা।
Hi, looking for an easy and profitable monetization option with super high C P M rates?
Rafi মামার জন্য সবাই একটা লাইক দিবেন। এই যে আমাদের মামা, মামার পেটটা কেমন কেমন জানি।
It seems Monetag SmartLink is exactly what you need.
মামা সকালে কি খাইছো মামা?
What is SmartLink or
নব্বই আমরা কিন্তু লাইভে আছি, বুঝছো? মামা পেটটা মোটামুটি কঠিন। যারা লাইভে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে যাবেন, অতি দ্রুত জয়েন হয়ে যাবেন। অনেকদিন পর লাইভে আসছি। আমাদের রাফি মামার সাথে আছে, আমরা ফানি ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই আপনারা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। তো আজকে রাফি মামা আসছে, এই প্রথম আসছে আর কি আমার স্টুডিওতে। তো রাফি মামার খুব শখ, সে লাইভ করবে, তার শখটা পূরণ করি। মামা ভালো লাগছে তোমার কাছে?
জি।
হ্যাঁ, মাঝে মাঝে লাইভে আসবা মামা, তোমার নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও বানাবো, বুঝছো? তোমার ভিডিও তো আবার সবাই দেখতে চায়, কথা বুঝছো? এই লাইভটা একটু প্রবলেম করতেছে, কিছু মাইন্ড করেন না আপনারা। মামা কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই ভিডিওটা দেখবেন, ভালো করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ বলো। সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করে দিবেন, বলো।
সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, তো আমরা অনেক মজার মজার ভিডিও দেই আমাদের এই ইউটিউব চ্যানেলটা অনেক আগের, এই চ্যানেলের ভিতরে। তারপর আমাদের কৃষক নাজমুল ভাই আছে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, গ্রামের ভিডিওটা একটু বেশি বেশি করে থাকি, গ্রামের ভিডিওতে শর্ট ভিডিওগুলো দিতে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখ, বিশেষ করে আমাদের রাফি মামার ভিডিও অবশ্যই আসবে। যে মামা আমার একটা নতুন একটা আমরা ভিডিও ইয়ে করছি, তৈরি করছি মামার। মামার কোনো কাম কাজ নাই, বলার চাক হইছে, মামাই গেছে আগের মধ্যে দিলে কম তো দেখি যদি কামড় দেয় কি লড় তার বউ। ফেরটা দেখছেন মামার? মামার ফেরটা দেওয়া একটু, একটু দেওয়ার সমস্যা। আচ্ছা, একটু আনইজি ফিল করতেছে। যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই যে মামা রাফি মামার ভিডিও যদি আপনার কাছে না ভাল লাগে, আর কার ভিডিও আপনার কাছে ভালো লাগবে কোন তো?
আপনারা বলেন, এর ভিডিও যদি না ভালো লাগে আর কার ভিডিও ভালো লাগবো? সকালবেলা কি খাইছো মামা?
রুটি ভাজি দিয়া।
কি দিয়া কি দেখাইছো? কয়টা রুটি লাগে তোমার?
দুইটা।
দুইটা। সবাই লাইক করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, একটু কষ্ট করে। কত ভিডিও তো দেখেন, হ্যাঁ, এবার আমগো মজার মজার ভিডিও দেখবেন আপনারা আমাদের চ্যানেলের ভিতরে। হ্যাঁ, তো মামা তুই সকাল রুটি কয়টা লাগে তোমার?
দুইটা।
দুইটা রুটি? দুইটা রুটি হয় তোমার? এটা একটা কথা মামা, এই ফ্যাটটা দেখছেন, এই এইটার মধ্যে আবার দুইটা রুটি কেমনে লয় কোন তো? আপনারা আপনার কাছে বিচার দিলাম, আপনারা কইবেন, কমেন্ট করে অবশ্যই জানাইবেন। হ্যাঁ, এই দুইটা রুটি কেমনে এই ইয়াটার মধ্যে, বস্তাটার মধ্যে লয়, চুলাটার মধ্যে লয়, কোন আপনারা? মামা এদিকে আসো, এদিকে আসো, সবাই কিন্তু দেখতাছে। হ্যাঁ সবাই কমেন্ট করেন, কারা কারা জয়েন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে আপনাদের নামটা ইয়াটা বলেন। আর মামা মামার জন্য একটু দোয়া করবেন, মামার এদিকে চাইলে আরাম, মামা পেটটা তুল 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 করতেছে। হ্যাঁ হ্যাঁ বাবা ইয়ে আচ্ছা, তুমি তো তোমার তো মনে হয় একটা খাটই লাগে, কয়জন খাও খাটো? কয়জন চিন্তা করছেন? তিনজন বললে এক খাটো থাকে, এটা একটা কথা। তিনজন এক খাটে খাট নিয়ে বাইন গেছো, ইয়ে হয়ে যাবে খাট মনে হয় পোক্তা লোহা দাওয়া নাই কাঠ খাট লোহা দাওয়া নাই কাঠের।
কাঠের।
তো তো মামা দেখি ক্ষেত্রে তোমার এই যে মামার আছে, আর দেখছে মামা, মামার লাগা ফানজা খেলবো কয়দিন পরে। আপনারা কি কন, কমেন্ট করেন নাকি? আপনারা বেশি বেশি কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। জয়েন তো মোটামুটি ভালো হয়েছেন আপনারা। অনেকদিন পর লাইভ করতেছে, মানে লাইভ তো আমি করিই না, কিন্তু না দেখতেছি লাইভ করতেই হইব। হ্যাঁ, আপনারা ভালোই সাপোর্ট করতেছেন, সেই জন্য আপনাদের অনেক আমাদের অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, অনেক অনেক কন্টেন্ট আমি দিয়ে থাকি, নিজের কন্টেন্ট দিয়ে আবার নাসা ভাই তো আমি আবার পছন্দ করি নাসা ভাই রে, এই জন্য নাসা ভাই দুই একটা ভিডিও বানাই, আপনারা আবার মাইন্ড করেন না। তো দুঃখের কথা কি কমো, মানে মনে করেন যে বাইতেছে আমার বোনেরা, একটা গল্প করি আপনাদের লগে, আপনারা আবার মাইন্ড করবেন না। হ্যাঁ, তাই আইসো না তুমি নিয়ে কথা বল না। তাই বোন হেরা আমার সবাই বাড়িতে আইছে, মানে আইসে পরে কইতাছে যা গিয়া মসজিদে পানি ভরা লই আয়। আমার নিয়ত হইছে আমি নামাজও যাইতাম না, তখন আসরের আজান দিছে। কি করি রে, পুরো বিপদ পড়ে গেলাম, আমার তো নামাজও যাওয়ান লাগবে। অনেক ঠেলা ডেকে আর যা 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 তাড়াতাড়ি পানি ভরালে মানে বোতল দিয়ে দিছে, মানে ঠেলা ডেকে ফাটাইছে, মানে আর দিয়ার মানে রাস্তার দিকে কাইক দিয়ে আর পিছে এক গাই, হায় হায় মানে আমি কেমনে যাই।
অনেক কি করি রে, অন্য তো আমার তো যাও নই লাগবো মসজিদের কিনতে। তাই যাইতেছি আটতে আটতে, এক এক দিয়ে সামনে আবার থামি, এক এক দিয়ে সামনে আবার থামি, এরকম করতে করতে মসজিদের কাছে গেছি। যাওয়ার পরে আমি হুজুর রে ডাক পারি, ও হুজুর কই আমনে? মানে হুজুর তো থাকে আবার দোতলার মধ্যে, বুঝেন না, হুজুররা তো নিচে থাকে না, ঠিক না?
ঠিক ঠিক।
হুজুররা থাকে দোতলার মধ্যে। তো দোতলার মধ্যে যখন থাকে ওখানে আমি হুজুর কই গিয়ে কই, ও হুজুর কই আমনে? কয় আরে কে রে আশরাফুল ভাই, ও জানলা চায় আবার বুঝছেন, তাই কয় আশরাফুল ভাই ও, আমি কই হ আশরাফুল ভাই ভাই। হুজুর নামে না একটু, পরে কয় খারণ খারণ আইতাছি। ওখানে কি আর করবো, ওখানে আইতাছে হুজুর ওই লাইয়া নিচে কয় ভালোই আছেন আশরাফুল ভাই? আমি কই হ হুজুর ভালোই আছি। আমি কই হুজুর একটা কাম করেন তাড়াতাড়ি, এই এইটা পানি ভরা দিয়ে দেন, নামাজের তো টাইম হয়েছে, আমার ভিতরে ধীরে কাম করতেছে, আমি কি করবো? পরে হুজুরে কয় খারণ পানিটা পয়রা দিম, এক কাম করেন আসলে আমি যখন আই বলছেন আজানটা দিয়ে এলাম, করছি না বিপদের মধ্যে কম দিকি আজান দিতাম, আমি নামাজই পড়তাম না। পরে কি আর করা, সময় গেছে ফুরিয়ে, যাইতে হইব মসজিদে। অনেক বোতল লইলাম ফিসে লইয়া গিয়া আজান আর কি দিমো, চোখ মানে বুকটা যেন ফাইটটা দিতেছে। পরে তারপর বাদ আজান দিয়া নামাজ পড়া পরে পানি ভরা লই আইছি। কি বিপদের মধ্যে পড়লাম কোন দেখি, বাইতে এই কথা কইছি, একজন আস্তে আস্তে এমনি চিত্তে মিতে হইরা যায়, আমার তো ভিতরে ফাইটটা দিতেছে। বন্ধুরা যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, কমেন্ট করলে একটু উৎসাহিত হই যে আপনারা কয়জন মানুষ দেখতেছেন কি আসে বিষয় কিছুই বুঝতে পারতেছি না। কারা কারা আছেন না প্লিজ আপনারা অবশ্যই আপনাদের নামটা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের ফানি ভিডিও, মজার ভিডিও, সব ভিডিও আপনারা দেখতে পাবেন, কোনো সমস্যা নাই। আপনাদের হাসি খুশি মানে রাখার জন্য যা চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আমরা সব সব রকম চেষ্টা করব। আপনারা কি মামার ভিডিও চান? যারাই দেখতেছেন লাইভটা তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আমার মামার কঠিন একটা blog ভিডিও আমি বানাইছি, বানাইছি বলতে কি মানে ভিডিও করছি মামা, ওই ভিডিওটা ইয়ে করতে এডিট মেডিট তো করতে ইউটিউবের ব্যাপার না, এডিট কইরা পরে সুন্দর করে দিতে হইব। হ্যাঁ, তো দিলে মনে করেন যে আপনার কাছে ভালো লাগবো। তার একটা ঘটনা শুনবেন, যদি কন যে শুনবো তাইলে কই আপনাকে আমার কাছে ভালোই লাগবো। এই যে তোমার একলা দিন বৃষ্টির দিন মনে করেন ভালোই লাগবো শুনতে। আর এই যে ওখানে যে দিনটা না, এই দিন আমি যে ভুনা খিচুড়ি গরুর গোস্ত, এ ওইলা মামা রে মামা, এই কথা নি গরুর গোস্ত খেতে রে মামা, কথা নেই অল্প মামা বেশি না, এক দেড় কেজি খাইতে পারবি, এটা কোনো সাবজেক্ট না। অনেকে আপনারা ফোন বেন, আমার মজার ঘটনা আরেকটা ঘটনা আছে, যদি ফোন তাহলে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
কয়জন আইছেন আপনারা? তো অনেকে তো জয়েন করতেছেন, আবার যাইতেছেন আইতাছেন। আইসা কই কি আর করা, যখন ঢুকে গেছি কথাটা না কওয়া পর্যন্ত শান্তি নেই। আমগো বাড়িতে আবার গাউসিয়ার লগে মাসুমাবাদ গ্রাম আমাদের ঐতিহ্যবাহী, এটা খুব সৌন্দর্যপূর্ণ, খুব সুন্দর একটা গ্রাম। আর এই গ্রামে মোটামুটি সবাই নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষিত লোক, সবাই সরকারি চাকরিজীবী, আর্মি, বিজেপি কন, র্যাব কন, সকল মধ্যে পুলিশ কন, এস I S I সব হয়েছে আমগো এলাকার ভিতরে।
পুলিশ, পুলিশে তো সবাই আছে।
এটা সারা bangladesh এর সবচেয়ে সুন্দর একটা গ্রাম মাসুমাবাদ গ্রাম। এটা মানে কি বলবো, এটা নিজের গ্রাম দেখে মানে বলতেছি, এরকম কোনো কিছু না। তাইলে ফোনে এই ঘটনাটা, একদিন গাউসিয়া যাবো, মার্কেটে যাইতে হইব, অনেক দরকার। তখন হচ্ছে দুপুর বেলা, আর ইয়া রইছি, কোনো ইয়া নাই, এই মনে করেন কোনো গাড়ি সাড়ি নাই।
গাড়ি।
তখন কি করি রে, কেমনে যাই, বিপদের মধ্যে পড়ছি, গাড়ি নিয়ে আমার তো দূরত্ব যাইতে হইব গাউসিয়া। অনেকক্ষণ খাড় রইছি, পরে দেখি একটা ভ্যান গাড়ি, ওই যে মোটরওয়ালা আছে না, মোটরওয়ালা পিক আপ দিল সামনের দিকে আগায়, ওই এই ভ্যান গাড়ি মানে দেই ওস্তাদে মুরা আর সারগিতে চালাইতেছে। আমি ভাই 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 আমার একটু লয়ে যান, লয়ে কইরা আল্লাহ আমি কইলাম কারণ লয়ে যান। পরে কয় আচ্ছা আচ্ছা ভাই আইন সুন্দর করে বয়ান করলাম। আমি আচ্ছা সুন্দর করে বললাম। তাইলে ড্রাইভারে বইছে মুরা, আমি বইছে মুরা, মাঝখানে ওই হেলপারটা চালাইতেছে আর কি। তো যায় অনেকখানি যায়, আস্তে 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 যায় গাড়ি। তো আমি কই আরে এমনি রাস্তা চালাইলে হইব গাড়ি, গাড়ি তো জোরে চালাইতে হইব। কয় ড্রাইভারে কইতেছে, মানে ওস্তাদে কইতেছে ভাই হ্যাঁ চালাইতে দেন, হ্যাঁ মন মতন, হ্যাঁ ভালোই চালাইতে পারে গাড়ি। আমি কো আচ্ছা, আধা ঘন্টা হয়ে যায় বাইলে হইতে না, মানে অর্ধেক রাস্তা যাইতে পারি না আর কি। তো রাস্তা হইছে আপনার মোড় এমনি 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 মানে ছত্রিশটা আটত্রিশটা মোড় হইব আমাদের জায়গার মধ্যে। কি করবো রে, মানে হ্যাঁ আস্তে আস্তে যায়। পরে আমি কই না সেই জায়গায় একটু প্ল্যান খাটাইতে হইব, কি পাওয়া যায়। আল্লাহ আমি কই তোর মিয়া ওস্তাদের কাম ওস্তাদ হই, হেলবারে কি জীবন ওস্তাদের কাম করতারে? ওস্তাদ এমনি খুলতাছে ইচ্ছা মতন, হাই হাই হ্যাঁ আমার তো ইয়ে কইতাছে, মানে খুব প্রশংসা করতেছে আমার। পরে কথা নিয়ে গিয়া কয় না তুই আমার থেকে গাড়ি দে, হ্যাঁ অফিসে। পরে আমি কই, স্যার দাঁড়া ওস্তাদ ওস্তাদ হই তো গাড়ি ভাইয়া হ্যাঁ মোটর গাড়ি তো ফাট ফাট চলে গাড়ি, তা এমনি করে হুম হুম মানে এমনি এমনি এদিকে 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 সেই ঘুরায়, বুঝছেন, এদিকে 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 ফাট ফাট করে ঘুরায়, অনেক মন না তো ঘুরায় পরে। তো আমিও কই দেখছ ওস্তাদ কেমন কাম করে, তো তখন হ্যাঁ আর বুঝলে গেছে কি মুখটা লইছে মনে করেন, গিয়া ফাট ফাট ডাইনে কাটে বায়ে কাটে ডাইনে কাটে বায়ে কাটে ডাইনে কাটে বায়ে কাটে, যখন কাটতে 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 কথা নেই না গিয়া একেবারে মনে করেন যে কাতার মধ্যে ফালায়া, আমি তো ফালদা ফিরে গেছি গা, ড্রাইভারও পড়ছে হেলবার এমনি এই যে ঠ্যাং দিয়ে এমনি বেজে ফিরে গেছে। ওইসে নি খাম কোন দেখি হেলবারে যদি হেলবারে যদি উস্তাদের ফাট লয়, আর উস্তাদে উস্তাদে কি কামটা করলো দেখছেন, ওখানে পরে ডেকা ঢুকায় গাড়ি মারি তুললে মনে করেন যে গেলাম আর কি। এটা তো গাছ আল্লাহ আল্লাহ করতে করতে না জানি আবার নিয়ে কই নিয়ে ফালাই দেয়। কত কথা আছে গো, কত কথাই কইতাম, মানে আপনারা কই এই জয়েন করেন নাই, কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, কমেন্ট করেন, আপনারা কমেন্ট করবেন, কত মজার মজার কাহিনী আছে এগুলো আপনাদের শেয়ার করবো, মজার মজার ফানি ভিডিও বানাবো।
অনেকদিন পরে লাইভে আইছি তো হয়তো আপনারা জানেন না, তো অবশ্যই লাইভটা আপনারা একটু দেখে লইেন, মজাই লাগবে আপনাদের। আচ্ছা মামা শোনো, তোমার বড় হয়ে মামা কি স্বপ্ন কত? হ্যাঁ, তোমার স্বপ্নটা কি কও? হ্যাঁ, কইতো না কে কইলে কি খেয়াল হইব মিয়া? কও স্বপ্ন কি তোমার বড় হইয়া?
বড় এসে কাম কাজ করমু, খামু, নামাজ কালাম পড়মু।
এটা একটা কথা কইলা, হেইডা নামাজ কালাম তো পড়তে হইব, তো বিয়ে শাদী করতে না মামা?
ও
বিয়ে শাদী করতে না?
সামনে
আপনারা হ্যাঁ লেগে আমার এই মামাটার লেগে মাইয়া দেখবেন একটা, বুঝছেন? মাইয়ার মনে করেন অল্প বয়স থেকে বেশি, কত বয়স থাকবো মামা? বয়স কত মাইয়া? মাইয়া পঁচিশ পনেরো ষোলো এরকম লইতে না? চেহারা অনেক ভরসা লাগবো, চেহারা বেশি ভরসা লাগবে না। আপনারা এটা যেমনি হোক আপনারা এটা ম্যানেজ করবেন, এটা বাউ করবেন। আপনার কাছে রিকোয়েস্ট আমার, হ্যাঁ, যারা এত নামকো ভিডিওটা দেখছেন সবারই ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে আপনারা ভিডিও দেখতেছেন, জানি আপনাকে খুব কষ্ট হইতেছে, কত মানুষের ভিডিও তো দেখেন। আমগো ভিডিও কি ভালো লাগবে আপনাকে? যদি ভালো লাগে মনে প্রাণে ধরে তাহলে আমগো ভিডিও দেখেন, কি আর করা, কথা বুঝেন। যদি আপনারা চান আমরা গান গাই, গানও শোনাবো। কি জানি অনেক গান করেছে মামা, কি একটা গান করেছে মামাই কইতারে না, নতুন একটা গান করেছে, কি গানটা জানি কয়, ওই যে না না আমি শুনলাম কত না গানটা শুনলাম। আচ্ছা যাই হোক, মনও নাই, অনেক গান চান পরে শোনা মনে একদিন গান, আমি আগে গান টান গাইতাম আর কি, এত বড় মাপের শিল্পী না কি সাইডে মধ্যে থাকি, ছোটখাটো শিল্পী তো, যেগুলো গান গাই দিব না।
বিয়ে করি গাইয়া বিয়ে করি
যদি আপনাকে ভালো লাগে তো অবশ্যই রিকোয়েস্ট করবেন, গান গা মনে, গান গাওয়ার তো কোনো বিষয় না, গান গাই দিব মনে। কি গানটা জানি গাইছিল মামা? অনেক গাইল। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে, তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে। আহা লা লা লা। তো বন্ধুরা, আমাদের টিমে সদস্যটা একটু বাড়াইতে চাইতেছি, যদি আপনারা একটু সাপোর্ট করেন, আপনার ভিডিওটা একটু শেয়ার করে দেন, একটু লাইক করেন, কমেন্ট করেন, খুব ভালো লাগে। কারণ ভিডিও করতে অনেক কষ্ট হয়, বুঝছেন? ভিডিও বানাইতে এডিট করাটা অনেক একটু কষ্ট হয়। এত কষ্ট করে ভিডিও যদি ভিউ না হয় কোন কেমনটা লাগে? ওনাকে মজা তো লেগে হাসি খুশি আনলে কত ভিডিও তো বানাইলাম। সবাই একটু সাপোর্ট করবেন ভিডিও, মানে আমার এই চ্যানেলটারে। ওনার সাবস্ক্রাইবার তো আপনারাই করছেন, প্রায় তো পাঁচ হাজারের কাছাকাছি হয়ে গেছে সাবস্ক্রাইবার। অনেক আগের চ্যানেল আমার এটা, আগে তো ইউটিউব ইউটিউব এরকম চালাইতে নি, বুঝি নাই। ওই যে ফ্রিল্যান্সিং শিখলাম, ওই হ্যান ত্যান ইউটিউবের এসিওর কাজ টুকটাক অনেক মানুষ আই আমার কাজ করাই লয়ে যায়, অনেক মানুষের কাম করাই দিয়ে না, আমার চ্যানেলে কাম করতে পারি না, কোন দিকে কেমনটা লাগে। থাক, আপনারা সাপোর্ট করতেছেন, আপনারা একটু বেশি করে সাপোর্ট করবেন।
আরে বান্দরে কয়েকটা বান্দরে কাহিনী পেয়ে দাও, বান্দর নাই বান্দরে
কোনটা তো একটা কত কাহিনী বান্ধব তাই হয় না, কত কাহিনী জানে কোন দিকে কেমনটা লাগে।
আমি জানি কাহিনী
হ্যাঁ হ্যাঁ, আমার কেমন দরকার, তুই একটা ক, আসে আসেন একটা কাহিনী কর।
আসে না যে
আচ্ছা তুই যেটা জানো সেটা কর।
আমি জানি না আসলে
হ্যাঁ আরেকটা কথা, আপনাদের যদি ভূতের জিনের ভূতের কথা শুনতেন চান না, শীতের দিন সামনে আইতাছে, তাহলে আপনাগুলো আড্ডা মারমু। হ্যাঁ লাইভে আপনাগুলোকে আড্ডা মারমু।
আছি মামা আছে কয়ে দাও আমি আছি অ অ
কেডায় তুই আসস থাকবি নি? ওই যে রাফি রাফি মামাই থাকবো। হ্যাঁ রাফি মামাই থাকবো।
আর একটু ভূতের ওস্তাদ কয়ে দাও।
তাই বলে ভূতের তো তুই না কেমনে ডর দিয়েছিলি রে?
আরে
দেখা একটু কেমনে জানি ডর দিয়েছিলি তালা তালার বুনি রে,
এটা এনো কেমনে অন্ধকার
অন্ধকার বলে লাগবো, বুঝছেন? মামা লোক হয়ে এখান দিয়ে মামার ইয়েটা হাতটা ইয়ে করো একটু, মাসালাটা একটু দেখাও তো। মা গো মা, যদি এইটার একটা ঘুষি খাই চেহারা মনে করা যায় বস খেয়ে যাইবো গা। হ্যাঁ আমি আর নাই দুনিয়া, বুঝছেন না বিষয়টা কি? মামা দেওয়া ও মামা হেইটার ঘটনাটা একটু কত, ওই যে মা পানি ফুসকুনি মধ্যে যেটা দেখেছিলে তানি কেমনে ডাব দিলে এই ঘটনাটা একটু কও। আসো না কও।
রাতের তিনটা বাজে ডাক পাইরা লয়ে গেছে এক শয়তানে।
আচ্ছা পরে হ্যাঁ হ্যাঁ
গেছিলাম পরে গিয়ে দেখি শুনি হাসতাছি মোটর বন্ধ হয়ে রয়েছে।
আচ্ছা
আল্লাহ গেছি পরে নামছি লুঙ্গিটা লেংড়ি দিয়া নামছি, নামার পরে গিয়ে দেখি অর্ধেক পর্যন্ত গেছি, গিয়া দেখি আয় রে মোটর ঠিক করে আমি করে আর আইতারি না, এ তলের দিকে লয়ে যাইতাছে, এই যেটা রেখা লয়ে আছে এইটা ওই তলের দিকে নিতেছে, নিতে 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 এই পর্যন্ত লয়ে গেছে গা।
হ্যাঁ আয় হ্যাঁ হ্যাঁ ওখানে মানে মাছ ধরতে গেছে, গুছাই কইতারে না। ওখানে যাওয়ার পরে ওই যে মোটর, ওখানে তো বড় মোটর কি ওই যে ইয়ে আছে না, কয় সামার সামার ছিল না, পাম্প আছে, পাম্প মোড়াই মনে ফাইট যে লাগায়, সেই দাম পুষ্করিণীর পানি আরেক পুষ্করিণীর মধ্যে দিয়া মাছ ধরবো আর কি। তো হ্যাঁ রে ফাটাইছে হেন, তো হ্যাঁ ও মাঝখানে এন গেছে মোটর এন খারইছে, তো খারই আস্তে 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 ডাব আছে এ পর্যন্ত ডাব গেছে না আসিল আবুলে আবুলে আসিল। হ্যাঁ মানে হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ ওই স্বাস্থ্য ভাইয়ের এই যে কাজ টাজ করে আর কি, ছেলের নাম আবুল।
আবুল রাত ওখানে
তো এই ছেলে টাইম না তো হ্যাঁ উঠাইতারে না, চিন্তা করেন এই পর্যন্ত টাইপা গেছে। হ্যাঁ তো ডাইবা করে কয় ঘন্টা ছিল ডাইবা?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা। বাবা রে বাবা, সাড়ে তিন ঘন্টা বলে। হ্যাঁ চিন্তা করছেন, এটা একটা কথার কথা? সাড়ে তিন ঘন্টা আবার কেমনে হ্যাঁ ইয়ে হয়ে থাকে কোন সাইডে আপনারা? সাড়ে তিন ঘন্টা একটা মানুষ কেমনে ইয়ার করে এই ফেহের মধ্যে বইরা থাকে, একটা লোকও তোমার দেখলো না।
পরে উঠছি সাড়ে তিন ঘন্টা পরে।
সাড়ে তিন ঘন্টা পরে করছো, কাম হই করছো, চিন্তা করছো এই বস্তাটা কি উঠাই পারবো কি আপনার এখন? এই ময়দা ময়দা ফুটলা বস্তাটা উঠাই পারবো কি ওই? হ্যাঁ আচ্ছা, তা মামা তুমি কি কি রান্তারো,
আমি সব কিছুই পারি, ভাত, ভর্তা, বিরিয়ানি, মাছ, মাংস, গোস, ডাল সবই পারি।
কি কি রান্তারো কও? হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই তোমার কাপড় কি মামা গেলেন কি অর্ডারই বানাইলো? তাইলে কাপড় করতে পারো ওই যে কাপড় বলে কিনে এবেলা ভাও যায় ধরো মিয়া, মিশা কথা কও মিয়া, এটা না এটা না কয় অভাব নাই বলে।
কিনে নি অ্যাভেলেবেল পাওয়া যায়। ও অ্যাভেলেবেল, অভাব নাই।
হ্যাঁ
অন্যদের চোখটা যায় তুমি ডাক পাইরা ব্যস্ত।
এইটা কত করে কিনো এটি?
ও হ্যাঁ, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকাও আছে, ইয়ার বেশিও আছে।
কত করে কিনো? হ্যাঁ পাঁচশো টাকা আছে। ওরে বাবা রে বাবা, তাইলে আমি মনে করছি তুমি এই যে প্যান্ট স্যান্ট যেগুলো কিনতেছো না, আমি কি আধা বের হমু দেই?
হুম।
ওরে বাবা রে বাবা, দুই হাত দাও দেখছেন, দুই হাত দাও বের হয় না। আমার লোক তো তুমি মেয়ে ডায়েট কন্ট্রোল করতে পারো না, ডায়েট করো, হ্যাঁ ব্যায়াম ট্যায়াম এমনি করতে পারো না, এমনি এমনি ব্যায়াম তোমার লোকে ফান্দালোর মুখ।
ও ও
আজকাল সময় নাই বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইবা ভিডিওর মধ্যে, আমরা মামার লোকে ফান্দাল খেলা হইব বুঝছো, লাইভের মধ্যে খেলতা না মামা, দেখ কেডা পারে, হ্যাঁ কেডা হারে কেডা জিতে।
মনে
আমার তখন ডর করতেছে বিষয়টা, আমি কিন্তু তাহলে পারতাম না, বুঝছো না বিষয়টা, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, যেটা কইছি সেইটাই।
ঠিক আছে।
তাইলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।